হ্যালো,
হ্যাঁ, হ্যাঁ, নমস্কার, কুশলবরণ চক্রবর্তী বলছি। আমি এই যে অমৃতর যে বিষয়টা, তো এটা নিয়ে আমরা খুবই মানে সন্দিহান।
জি জি।
আসলে ঘটনাটা কি হয়েছে? তাকে যে এভাবে চাঁদাবাজির ট্যাগ দেওয়া হচ্ছে, এই চাঁদাবাজির ট্যাগ আসলে কতটা সত্য বলেন তো?
এখন আমি ওর এখান থেকে আমরা যখন সংবাদ পাই যে চাঁদাবাজি করতে গিয়ে অমৃত মণ্ডল নিহত,
হ্যাঁ, হ্যাঁ,
তারপরে যাওয়ার পরে দেখা গেল যে হাসপাতাল মানে দুইজন অমৃত এবং সঙ্গে আর একজন, দুইজন।
হুম।
আসা মানে চাঁদাবাজি যদি করতে যায় অমৃত, তাহলে চাঁদাবাজি করতে গিয়ে অমৃত মারা গেল আর আরেকজন সুস্থ থাকলো, আসামি তো দুইজন।
তো তাহলে তো স্পষ্টভাবে ষড়যন্ত্র এটা বোঝাই যাচ্ছে। তো আপনারা এই যে পরিবারের পক্ষ থেকে এই যে তাকে যে চাঁদাবাজ সাজিয়ে যে ট্যাগ দেওয়া হচ্ছে, এটার আপনারা কি নিন্দা জানান নাই?
হ্যাঁ, এটা
বা বিভিন্ন নিউজে যেটা হচ্ছে, এটা পরিবারের পক্ষ থেকে আপনারা এটাকে তো প্রতিবাদ করছেন না?
আসলে আমরা তো মানে দরিদ্র পরিবার, আমরা আর এইখানে আমাদের প্রতিবাদ করেই লাভ মানে করার মতো সেই অ্যাবিলিটিও নাই যে আমরা করলেই তারা শুনবে।
না না, শুনবে তো। দেখুন, অন্যায় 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 কিভাবে করবে বলেন? অন্যায় তো চাইলেও তো এরকম করতে পারবে না। আর আপনি দরিদ্র হন তাই হোক, দেশের আইন তো আর এরকম ইচ্ছা করে খুশি এরকম করতে পারে না যে সংখ্যালঘুদের উপর। আমি আপনাকে যেটা বলা যে আপনি হলো তার ভগ্নিপতি, ভগ্নিপতি কি নাম আপনার?
নিরঞ্জন
নিরঞ্জন কি?
সরকার।
আচ্ছা, নিরঞ্জন সরকার। আপনি কি করেন দাদা?
আমি ফার্নিচারের কাজ করি।
আচ্ছা আচ্ছা। তাহলে এই যে অমৃত মণ্ডল, আপনার কথা কিন্তু খুবই যৌক্তিক যে যদি সত্যি সত্যি আপনি যেটা বললেন যে ওখানে যদি চাঁদাবাজ হিসেবে ধরা হয়, যে হিন্দু সে মরে গেছে আর যে মুসলিম তার গায়ে টোকাও লাগে নাই, আপনি বলছেন। তাহলে এই যে আপনি আপনি নিজেই দেখছেন যে এটা ষড়যন্ত্রমূলক, আপনারা পরিবাররা বলতেছেন ষড়যন্ত্রমূলক, আমাদের সন্দেহ হচ্ছে ষড়যন্ত্রমূলক।
না,
তাহলে সেখানে শুধু মিডিয়াতে এইভাবে চাঁদাবাজ করে ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে, তো সেটার জন্য তো আপনারা তাহলে কথা বলা উচিত আপনাদের এই বিষয়গুলো, যে আপনাদের সাথে অন্যায় হচ্ছে। এবং আপনারা যেটা আপনি নিজে এটা উত্তর দিলেন যে আপনি দরিদ্র, সেই হিসাবে আসলে কি করার আছে। তা আপনি কি করতে চান, আপনি কি চান, আপনি সেটা বলেন।
আমার চাওয়াটা হচ্ছে যদি সে প্রকৃত চাঁদাবাজি মানে করতে যায় থাকে, তাহলে তো ওইখানে আপনার,
মানে আপনি চান সুষ্ঠু তদন্ত হোক, তদন্ত হোক, এভাবে মিথ্যা ট্যাগিং না হোক, এটাই তো না?
হ্যাঁ অবশ্যই। আর যদি সে চাঁদাবাজি করতে গিয়ে যদি হয়, তাহলে সে মারা গেল আর সে সুস্থ থাকলো, এর একটা বিহিত মানে এর একটা,
মানে সে মারা গেল আর তার পাশের জন সুস্থ রইলো কেমনে, এটাই তো আপনার প্রশ্ন।
হ্যাঁ কেমন, হ্যাঁ এটা আমার
এবং এটা, হ্যাঁ, এটা এটা তো সবার, যে কোনো মানুষেরই এটা একটা প্রশ্ন।
হ্যাঁ,
তো দাদা আমরা বুঝতে পারছি যে এখানে যে আসলে ষড়যন্ত্রমূলক ভাবে এখানের পেছনেও, এখানেও খুঁজলে পরে দেখা যাবে, আমরা যদি খোঁজখবর নিলে পরে এখানে দেখা যাবে ষড়যন্ত্র, দেখা যায় বিশাল ষড়যন্ত্র বের হয়ে যাবে। তা আমি মনে করি যে এই বিষয়টা আমি মনে করি নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দেশের সরকার প্রশাসনকে আসলে দেখা উচিত এবং আমরা চেষ্টা করব সেই জায়গায় যেন দৃষ্টি সরকারের বিভিন্ন জায়গায় দৃষ্টি দেওয়ার জন্য। তো ধন্যবাদ দাদা, আপনার সাথে যোগাযোগ হবে। আর আপনি কি আর করা, আপনার এভাবে আপনার একজন মানে পরমাত্মীয় মারা গেছে, এটার আসলে সান্ত্বনা কিভাবে দেব? আসলে আপনি ভালো থাকবেন, আর আমরা আপনার সাথে যোগাযোগ রাখবো।
ও আমরা
আপনি ভয় পাবেন না। আপনি যে বললেন আমরা দরিদ্র, নিতান্ত দরিদ্র, তো দরিদ্র তো এটা কোনো চিন্তার কোনো কারণ নাই। আপনাদের পাশেও মানে অন্যায় যেখানে হবে সেখানে আমরা থাকবো, অন্যায়ের বিরুদ্ধে আমরা থাকবো।
আমার বলা চাওয়াটাই একটাই যে একজনের সঙ্গে অন্যায় হইলো আর একজনের সাথে, হ্যাঁ, এটাই আমার কষ্টদায়ক।
ঠিক আছে দাদা। হ্যাঁ দাদা, এটা বলছেন আপনি। হ্যাঁ, ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, ঠিক আছে, ধন্যবাদ দাদা।